আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি তো অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া এমন ভালোবাসাই। কি কারণে দেখতেই পারতেছেন নীরব আমার সাথে আসলে একটা ওর জন্য একটা উপহার নিয়ে আসছি। আর দেখি ওর সাথে কথা বলি। সবাই এত ভালোবাসা দিচ্ছেন ওকে যে আবারও আবার ওর মাঝে আবার নিয়ে আসতে হলো আমাকে। তো কেমন আছো নীরব?
মনে ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তে তুমি এই এখানে কি করতেছিলা?
আমি খেলতেছিলাম মাঠে বুটে,
তে আজকে কাজ করো নাই, কাজে যাও নাই?
না আজকে যাইনি, শরীরটা খারাপ আছে।
যাও নাই। হ্যাঁ, আমি শুনলাম তোমার দাদির কাছে তোমার শরীরটা অসুস্থ। আসলে ওর শরীরটা অসুস্থ, ওর জন্য আমি একটা গিফট নিয়ে আসছি, কিন্তু ও তোমার জন্য আমি একটা গিফট নিয়ে আসছি।
গিফট মানে কি ভাই আপা?
ও গিফট মানে কি জানো না? দেখেন গাইস, গিফট মানে জানে না। আসলে তোমার জন্য আমি একটা উপহার নিয়ে আসছি, একটা একটা জিনিস নিয়ে আসছি তোমার জন্য কিনে।
কি নিয়ে আসছেন?
এটা বলবো অবশ্যই। আসলে <laughs> কি বলবো, এই এক্সাইটেড আমার লাগতেছে যে যে ওকে একটা কিছু দিব। অনেকদিন যাবত ওর সাথে দেখা হচ্ছে না। তে এই বুঝ জানেনই যে আমি একটু কষ্ট করে ভিডিও করি, বা আপনারা সবাই জানেন মাহিমাকে নিয়ে আমার নিজেরই চলতে অনেক কষ্ট হয়ে যায়। কিন্তু ওর জন্য আমি ছোটোখাটো একটা, মানে এটা হলো আসলে কি বলবো, এটা আমার যতটুকু সাধ্যে আসছে আমিও ততটুকাই করছি। দেখি আমি আপনাদের সামনে কি দেখাতে পারি খুলে। ওর জন্য আমি একটা কিছু কেনাকাটা করছি, কি কারণে আমার যতটুকু আল্লাহ তাআলা দিছে অতটুকুই তো দিব। এই তো আমি ওর জন্য একটা শার্ট কিনে নিয়ে আসছি।
কি এটা আপু?
এটা তোমার জন্য একটা আমি শার্ট নিয়ে আসছি একটা, এই যে দেখো অনেক সুন্দর, কিন্তু আসলে হ্যাঁ অনেক সুন্দর।
অনেক সুন্দর হয়েছে আপু।
এই তো আর কচু লেগে গেছে, নিয়ে আসছি, মাহিমাকে নিছি, তারপরে আবার শার্টটা তাড়াহুড়া করে ভরাতে এই অবস্থায় এই যে দেখতেই পারতেছেন ওর জন্য একটা শার্ট কিনছি। খুব কষ্ট করে টাকা জমায় একটু একটু করে, তারপরে ওর জন্য কিনে
আপনি তো নিজেই চশমা জানেন না, আবার আপনি আমার জন্য কি কিনে আসছেন?
না থাক, আসলে তোমাকে আমার ভালো লাগে কি বলবো। আর আমি অনেকদিন পরও আসছি, তোমাকে কি দিব কি দিব, কিন্তু আমার মনে হলো যে তোমার তো
আপনি তো কয়টা দিন কামাই করে তেমন দিতে পারতেন।
আচ্ছা তোমার এই যে গেঞ্জি তারপরে নোংরা কাপড় চোপড় আমার ভালো লাগে নাই, তাই বললাম যে ওর জন্য কিছু কিনে নিয়ে আসি। ওর জন্য বিশেষ করে আমি আসলে আরও কিছু কিনতে পারতাম, কিন্তু আসলে টাকা পয়সার একটু অভাব, তার জন্য একটা শার্ট নিয়ে আসছি। দেখি নেক্সট টাইমে কি দেওয়া যায় জানি না, কিন্তু এই শার্টটা নিয়ে আসি। দেখি শার্টটা পরো তুমি ভাইয়া, তুমি শার্টটা পরো। আসলে খুব কষ্ট লাগতেছে যে আমি যে ওকে শার্টটা কিনে দিতে পারছি এই আমার নিজের রোজগার দিয়ে। আমার এটার উপর এটার থেকে আর বেশি ভালো কিছু হয়তো আমার মনে হয় না যে আমার জীবনে আমি ভালো কিছু করছি।
আসলে ওকে আমি শার্টটা পরাই দিতেছি, আমার অনেক কষ্টের টাকা। আমি অনেকদিন যাবত ওর সাথে আসতে মুখ দেখাইতে পারতেছি না যে আসলে ওর দিয়ে ভিডিও করলাম বা আমি ওকে ভিডিও করলাম কি কারণে ওর কিছু দিতে পারিনি। হয়তো অনেকজনাই কমেন্টস করছেন যে হয়তো কিছু কিনে দিতেন আপু। আসলে আমি জানেন সবাই যে আমি মাহিমাকে নিয়ে অনেক কষ্টতে থাকি। দেখেন ওর শার্টটা পরাতে কত সুন্দর লাগতেছে, যা বলার মতো না। এই বসো বসো বসো, দেখেন ওকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন যে ওকে কেমন লাগতেছে। আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। দেখেন আসলে আসলে গাইস আর হাসিটা দেখে আমার মনটা ছুঁয়ে গেছে। ও শার্টটা পায়ে অনেক খুশি হয়েছে, যেটা বলার মতো না। তো ওর মুখ থেকেই শুনি ওর কেমন লাগতেছে। তো তোমার শার্টটা পিন মানে কিনে দেওয়ার পরে কেমন লাগতেছে অনুভূতিটা?
আপনি যতটুকু আমার আদর করছেন ততটুকু আমার মা আমাকে আদর করে নাই কে।
আসলে তো তোমার আম্মু বেঁচে নাই,
আপনি আমার আপনি আমার মায়ের মতন আদর করছেন।
তাও তো অবশ্যই আমি বোন তোমার, এই বোন তো মায়ের মতোই। এই কারণে তোমার কষ্ট দেখে আমার খুব খারাপ লাগছে। আমি জানো অনেক কষ্ট করে তোমার জন্য তিলে তিলে একটু টাকা জমায় তোমার জন্য এটা কিনে নিয়ে আসছি।
আপনার দরকারটা কি আছিল কিনা?
আমি মনে চাইছি জানো, তোমার অনেকজনাই বলছে যে আপু ওকে কিছু হয়তো যদি কোনো হেল্প লাগে আমরাও দিব, এরকম ধরনের অনেক ভাইয়ারও কমেন্টস করছেন। কিন্তু আমি যতটুকু পারছি আমি যতটুকুই দিছি। হয়তো আপনারা প্লিজ আপনারা কোনো মন্তব্য করবেন না। মানে গিফট তো গিফটই, ছোট হলো গিফট, বড় হলো গিফট। আমি ছোট করেই ওকে দিলাম, কিন্তু আসলে আমার যতটুকু মানে বাজেটে হয়েছে ততটুকুই। কিন্তু হয়তো ছোট মনে করবেন না, আমি কিন্তু এই এই শার্টটা কিনতে আমার বারো তেরোশো টাকা খরচ হয়েছে। কিন্তু আসলে বলতে চাই নাই, এটা শুধু এটা বললাম যে একটা শার্ট দিয়ে আবার ভিডিও করার কি আছে, তার জন্যই। আর খুব কষ্ট লাগতেছে ওর জন্য যে ও খুব কষ্ট করে মানুষ হয়েছে, এরকম জানি না আরও না জানি কার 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 মার বুক এইভাবে কষ্ট করে মানুষ হচ্ছে, রাস্তায় ঘাটে মাঠে ঘুরে বেড়ে বেড়ে মানুষ হচ্ছে। চাই সবাই পাশে দাঁড়ান, যারা ছোট গরিব বা দরিদ্র আছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, হয়তো ভালো লাগবে। তে তোমাকে আজকে আমি কিছু টাকা দিব, তুমি কি খাওয়া দাওয়া করছো?
জি না, আমি খাওয়া দাওয়া করিনি।
আহারে, ওর অসুস্থ শরীর, ওর জন্য আমি কিছু টাকা দেওয়ার জন্য আসছি। আর হলো একটা শার্ট দিব।
জি না আপু, দিও না।
না না, তোমার জন্য আমি একটা, এই তোমার তো একটা গিফট দিছি, তাহলে তোমার টাকা না দিলে হবে না। তে এই যে তোমার জন্য আমি টাকাও নিয়ে আসছি।
না আপু না,
আসলে অনেকজনাই তো বড় বড় ইয়ে দেখায়, যেরকম বড় বড় নোট নিয়ে আসে। আসলে আমি যত টাকা আমার আছে, আমার আমি তত টাকা নিয়েই সন্তুষ্ট আছি। তো তুমি এখান থেকে নাও, কি নিয়ে কোনটা নিবা নাও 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 নাও, এখান থেকে নাও।
না আপু না।
এটাই নিলা, আরেকটা নাও। না আরেকটা নাও, আরেকটা নাও, এই যে এটা নাও, এটা আমার থেকে, আমার তরফ থেকে।
না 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 না।
হ্যাঁ যাও, খুশি তো? খুশি হয়েছো? যাক আলহামদুলিল্লাহ, ও খুশি হয়েছে। আসলে ওর ওর আমি এতটুকু ওর পাশে দাঁড়াতে পেরে আমি অনেক খুশি। আসলে এটা তো কিছুই না, আল্লাহ তাআলা যাকে দেয় হয়তো বেশি কিছুই দেয়, কিন্তু চাই সবাই এরকমভাবেই সবার পাশে দাঁড়ান, তাহলে তো আর মানুষের কষ্ট থাকবে না। আর বিশেষ করে কষ্টতে কষ্ট সুখ এটাই তো দুনিয়া জুড়ে। কিন্তু ওকে আমি ছোট ভাই হিসেবে যে পারছি একটা কিছু করতে, হয়তো কিছু করতে চাইতেছি সামনে, আপনারা অবশ্যই দেখবেন ভিডিও, আর অবশ্যই মতামত জানাবেন যে আমার ওর ওর পাশে দাঁড়ানোটা কি উচিত কি না, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। কিন্তু আমি চাই জীবনে অনেক কিছু করতে, কিন্তু অবশ্যই দেখতে হবে, না দেখলে বারা হয়তো পাশে দাঁড়াতে পারবো না, হয়তো দেখতেও পারবেন না। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর ওর জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।